উদ্বোধনে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয় এই যুব শক্তি জাতীয় শক্তি পরিষদের সকল স্তরের কর্মীবৃন্দ এবং আজকে তাদের নতুন কাজের যে শুভ উদ্বোধনের সঙ্গে যারা সম্পৃক্ত আছে এবং উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। দেখুন, আমরা রাজনীতি করি, আমরা বিভিন্ন জন বিভিন্ন পেশায় কাজ করি, আমাদের প্রত্যেকেরই কিন্তু এই দেশটা ঘিরে চাওয়া আছে, আমরা ভালো কিছু চাই, ভালো কিছু ভাবতে পারি। তো এই যে ভালো চাওয়া, ভালো ভাবনা এবং ভালো কর্ম, এই তিনটা সন্নিবেশেই আমাদের একটা ভালো দেশ হওয়া সম্ভব। আমরা ভালো ভাবতে পারি, আমরা ভালো চাইতে পারি, তবে আমাদের কাজটা যদি ভালো না হয় তাহলে দিন শেষে এই দেশ, এই সমাজ, এই রাষ্ট্র ব্যবস্থা কিছুই ভালো হবে না। অতএব আমরা যাতে আমাদের জায়গা থেকে ঠিক যেমন দেশটা আমরা চাই, যেমন দেশ চাওয়ার জন্য একাত্তরে আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, মুক্তিযুদ্ধের সংগ্রামীরা তাদের জীবন উৎসর্গ করে আমাদের একটি স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র উপহার দিয়েছে, এবং তার পরবর্তী সময়ে যেই সকল গণতান্ত্রিক লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যারা আত্মবলিদান করেছে তাদের মধ্য দিয়ে আমরা যে দেশটি পেয়েছি, এবং চব্বিশের গণ অভ্যুত্থানে আমরা যে স্বৈরাচারকে, যে ফ্যাসিবাদকে বিদায় করেছি, তার মধ্য দিয়ে আমাদের যে দেশটি, সেই দেশটি গড়ে তুলতে হলে আমাদের ভালো ভাবনা প্রয়োজন এবং ভালো কাজের প্রয়োজন। এই ভালো ভাবনা এবং এই ভালো কাজগুলো সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়েই গড়ে ওঠে এবং গড়ে ওঠা প্রয়োজন। আমাদের রাজনৈতিক দলগুলো সেই কাজগুলোকেই সামনের দিকে এগিয়ে নেয় রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। তো সেই জায়গা থেকে আমার চাওয়া থাকবে যে এই বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ আজকে তাদের যেই নবযাত্রা শুরু হলো, তারা যে ভালো চাওয়ার মধ্য দিয়ে, ভালো ভাবনার মধ্য দিয়ে যে ভালো কর্মটি তারা শুরু করলেন, এই কর্মটি তারা এগিয়ে নেবেন। রাষ্ট্র, দেশ, দেশের মানুষ এবং তথা সকল স্তরের নাগরিকের মুক্তির কথা বলবেন, অধিকারের কথা বলবেন এবং তা বাস্তবায়নের জন্য তারা তাদের কাজগুলো করে যাবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। দেখুন, আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি এবং আমাদের এই নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলে আমাদের কাজগুলো কিন্তু সেই পুরনোই হয়। আমি আশা করব যে এই যে বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদ, তাদের যে আজকে নবযাত্রা শুরু হলো, তারা নতুন কিছু আমাদেরকে উপহার দেবে। আমরা অনেক সামাজিক সংগঠনগুলো দেখি, তারা শুধুমাত্র এনজিও ভিত্তিক কাজের মধ্যে, প্রকল্পের মধ্যে সীমাবদ্ধ থাকে।
তো সেই জায়গায় না থেকে এই জাতীয় শক্তি পরিষদ তার যে কাজের ব্যাপ্তি, তার যে কাজের পরিধি, সেটি সকল স্তরে তারা ছড়িয়ে দেবেন এবং মানুষের কথা বলবেন। ক্ষমতা বা শক্তির কাছে তারা পরাস্ত হবেন না, তারা বরঞ্চ নতুন করে শক্তি হয়ে ওঠার জন্য কাজ করবেন। আমি যে কথাটি বলছিলাম সেটি হলো, আমরা রাজনৈতিক বন্দোবস্তের কথা বলি, কিন্তু আমাদের কাজগুলো সেই পুরনো ধাপেই হয়। এতে করে আমাদের যে চাওয়া, যে চাওয়ার জন্য চব্বিশের মতো গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে, সেই চাওয়া কিন্তু কখনোই পূরণ হবে না। আমরা দেখছি নতুন বন্দোবস্তের কথা বলে বর্তমানে যে ছাত্র জনতার কথা বলে যে নাগরিক কমিটি করা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা যে কথাগুলো বা রাজনৈতিক স্বপ্ন দেখাচ্ছেন বা রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, কিন্তু দিন শেষে আমরা তাদের দেখতে পাচ্ছি তাদের পিরোজপুরে কার্যক্রম নিয়ে তাদের মধ্যে মারামারি হচ্ছে, পক্ষ বিপক্ষ দাঁড়াচ্ছে। চট্টগ্রামে আমরা একই ঘটনা দেখেছি, মানিকগঞ্জে আমরা একই ঘটনা দেখেছি, এবং সর্বোপরি তাদের যে কেন্দ্রীয় কার্যালয় সেখানে আমরা একই ঘটনা দেখেছি, যেখানে ক্ষমতা কেন্দ্রিক কমিটি নিয়ে অসন্তোষ নিয়ে পক্ষ বিপক্ষের মধ্যে মারামারি হয়। সেই ঘটনাগুলো আমরা তাদের মধ্যেও দেখছি। তাহলে এই যে নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিভাবে প্রতিষ্ঠিত হবে? নতুন রাজনৈতিক বন্দোবস্ত বন্দোবস্ত প্রতিষ্ঠিত করতে হলে আমাদের যে চাওয়া, সেই চাওয়ার সাথে আমাদের ভাবনার সংমিশ্রণ থাকতে হবে, সংযোগ থাকতে হবে, এবং তার সঙ্গে আমাদের কাজেরও সংযোগ থাকতে হবে। নতুন বন্দোবস্তের কথা বলে পুরনো কাজকে নতুন করে সামনে নিয়ে আসার মধ্যে কোনো কৃতিত্ব নাই। অতএব আমার মনে হয় যে আমাদের এই যে সাংস্কৃতিক, আমাদের যে সামাজিক সংগঠনগুলো রয়েছে এবং যা তৈরি হচ্ছে, তাদের দায়িত্ব এই সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়েই সমাজকে নতুন করে ভাবতে শেখাতে হবে, নতুন করে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাতে হবে। অতএব এই চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা নতুন করে ভাবতে চাই, আমরা নতুন করে আমাদের রাষ্ট্রটাকে গড়তে চাই, আমরা সংস্কারের কথা বলি, সেই সংস্কার ব্যক্তি পর্যায় থেকে শুরু করতে হবে। পুঁথিগত বিদ্যা পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমরা শুধুমাত্র সংবিধানে সংস্কার করলাম, আইনে সংস্কার করলাম, যদি আমাদের মেধা এবং মননে সংস্কার না হয়, আমাদের মানসিকতায় যদি সংস্কার না হয়, দিন শেষে এই রাষ্ট্র কোনোভাবেই সংস্কার হবে না। সংবিধানে সংস্কার আছে, কিন্তু আমরা সেই সংস্কার মানলাম না। দিন শেষে আমরা কি দেখব? এই যে এখন যেমন দেখছি চব্বিশের গণ অভ্যুত্থানে, জুলাই গণ অভ্যুত্থানে যেমন সকল দল মত পথ নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা যে আন্দোলনে সফল হয়েছিলাম, তার পরবর্তীতে আমাদের নতুন চিন্তা, নতুন ভাবনা, নতুন রাষ্ট্র, নতুন সমাজ ব্যবস্থা করতে গিয়ে আমরা দেখেছি সেই পারস্পরিক রাজনৈতিক বিরোধিতার জায়গা কথার যুদ্ধ, বিরোধিতার যুদ্ধ চলছে, এর মধ্য দিয়ে কিন্তু আমাদের নতুন রাষ্ট্র, নতুন সংস্কার কোনো কিছুই সম্ভব না। অতএব আমাদের নতুন করে ভাবতে হবে আমরা কোন ইস্যুতে পরস্পরের সমালোচনা করব, দোষারোপ করব, সেগুলো নতুন করে নির্ধারণ করতে হবে। কোন ইস্যুতে, জাতীয় ইস্যুতে, আন্তর্জাতিক ইস্যুতে আমরা এক সুরে এক কণ্ঠে কথা বলবো, সেগুলো আমাদের নতুন করে নির্ধারণ করতে হবে। এবং এই যে রাজনৈতিক অনৈক্য, এই রাজনৈতিক অনৈক্য ঘোচাতে পারে সামাজিক সংগঠনগুলো, সাংস্কৃতিক সংগঠনগুলো। সামাজিক এবং সাংস্কৃতিক আন্দোলনের মাধ্যমে জনসচেতনতা তৈরি করে তারা যদি জনগণকে তাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে ঐক্যবদ্ধ করতে পারে, তবেই সম্ভব রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধতার মধ্যে থাকা। তা আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, যারা এখানে আলোচনা রেখেছেন এবং বাংলাদেশ জাতীয় শক্তি পরিষদের কর্মীবৃন্দ যারা এখানে আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।